আশা করি সকলে ভালো আছেন। মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, আজকে একটা মারাত্মক অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে গেলাম। ঢাকা থেকে যখন আমরা দূরপাল্লার বিভিন্ন জায়গায় যাতায়াত করি, একটা জিনিস বাসে উঠলে খেয়াল করবেন যে বাসে যে সুপারভাইজার বা হেল্পার থাকে তাদের মূল ভূমিকাটা আসলে কি। গাড়ি যখন ছেড়ে দেয়, হেল্পারের হয়তো বা কিছুটা ভূমিকা থাকে, সুপারভাইজার গাড়ির টিকিট চেক করে সে গাড়ির পিছনে গিয়ে নাক ডেকে ঘুম পাড়ে। কিন্তু তার উচিত ছিল ড্রাইভারের সঙ্গে তাকে অ্যাসিস্ট করা, মানে ড্রাইভার যখন গাড়িটা চালাচ্ছে তখন তার সাথে মাঝে মধ্যে গল্প করা, যাতে ড্রাইভারের ভিতরে ঝিমুনি বা ঘুমের ভাব না আসে। কারণ এই পুরা গাড়ির যাত্রীরা যখন ঘুমিয়ে পড়ে, যাত্রীরা যেমন মানুষ, ড্রাইভারটা কিন্তু ঠিক তেমনই মানুষ। তো সকলের ঝিমুনি ভাব দেখে কিন্তু অনেক সময় আমাদের দেশে একটা কথা প্রচলিত ছিল যে সবাই যেটা করে সেটা দেখে যে করে না তার ভিতরে সেই জোশটা চলে আসে। তো যখন সবাই ঘুমায় তো ড্রাইভারের ভিতরেও কিন্তু ঘুমের একটা ভাব চলে আসে। তো সে যদি সত্যিই ওই যাত্রীদের মতো তার ভিতরে ঝিমুনি ভাব চলে আসে বা ঘুমিয়ে পড়ে, তখন কিন্তু মারাত্মক অ্যাক্সিডেন্ট হওয়ার একটা সমূহ সম্ভাবনা দেখা দেয়। ঠিক আজকে সেই অবস্থার মুখোমুখি আমি হয়েছি। ড্রাইভ করতে করতে আমার ভিতরে ঝিমুনি ভাব চলে এসেছে, খুব অল্পের জন্য আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়েছেন। আমি আজকে মৃত্যুর হাত থেকে ফিরে এলাম, দেখলাম যে আসলে মৃত্যু কী জিনিস। তখন আমি অনুভব করেছি যে আজরাইল আলাইহিস সালাম আমার পাশেই অবস্থান করছে এবং যে কোনো মুহূর্তে আমার জানটা কবজ হতে পারে। শরীরটা শিহরিয়ে উঠল এবং এখনও মনে পড়লে আমি শিহরিত হচ্ছি, কোনোভাবেই কথাটা ভুলতে পারছি না। রাস্তায় চলতে গেলে অবশ্যই সাবধান, শরীরের ভিতরে ঝিমুনি বা ঘুমের ভাব আসলে অবশ্যই গাড়ি দাঁড় করিয়ে চা পানি পান করবেন, চোখে মুখে পানির ঝাপটা দিবেন এবং ঘুমের ভাব আসলে কোনো অবস্থাতেই গাড়ি চালাবেন না, প্রয়োজন একটু রেস্ট করবেন। কারণ একটু দেরিতে পৌঁছানোর চেয়ে একবারে না পৌঁছানোর চেয়ে একটু দেরিতে পৌঁছানো অনেক ভালো।